কি বন্ধুরা, সব কি অবস্থা, ভালো আছো তো? তো দেখতেই পাচ্ছ মাইক্রো মাল মিক্স করছে, একটু কাজটা কম আছে তার জন্য হাতে মাল বানাচ্ছে, না হলে মেশিন দিয়ে মাল বানানো হয়। আর এ ভাই প্লাস্টারের কাজ চলছে, তাই ট্রে ট্রের উপরে মাল বানাচ্ছে, কেননা মুম্বাইয়ে নিচে মাল বানাতে দেওয়া হয় না। তো দেখো আগে এখানে মাইক্রোর মা কাজ চলছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মাইক্রো কাজ চলছে। তো সর্বপ্রথম বন্ধুরা মাইক্রো কাজ কি করে করে, সর্বপ্রথম তো দোস্ত এখানে প্লাই ফিক্সিং করা হয়, उसके बाद polymer coating, doctor fix Fixit U R P chemical coating করা হয়, उसके बाद মাইক্রো মাল ঢালা হয়, ঠিক আছে। তো বন্ধুরা মুম্বাই আমরা কাজ কিভাবে করি দেখতে পাচ্ছ। और ये देखो ये हाईवे रोड है दोस्तों, बहुत बड़ा हाईवे रोड है और बहुत बड़ा जाम हो लग गया गाड़ी का, बहुत जाम है दोस्तों। तो दोस्तों कैसे लगा हमारा वीडियो काम का, अच्छा लगा तो लाइक कर देना और मेरा।